তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাগবাকুম চারটি স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা আজীবন খেলে বসে খেয়ে যেতে পারলাম না কিছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে কুদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে এক ভাগ ভাটোয়ারা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবে দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিশ মিশায় নাই তাহলে বিশ খাওয়া আর রুটি খেয়ে দুইটা শে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সাতটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিশ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে। এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ बंटার আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খেয়ে যা লিস খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ সাতটা স্বর্ণের টুকরা এটাই তো দুনিয়ার জীব